আসসালামু আলাইকুম everyone, this is Hasbi from Go Next. আজ আপনাদের সামনে যে দুটো গাড়ি নিয়ে কথা বলবো, গাড়িগুলো হচ্ছে কি খুবই বাজেট ফ্রেন্ডলি আর আমাদের দেশে 7 সিটার এবং 8 সিটার হিসেবে খুব বেশি পপুলার। একটি হচ্ছে গিয়ে Toyota স্কোয়ার আর অন্যটি হচ্ছে গিয়ে টয়োটা নোয়া। Toyota স্কোয়ার এবং নোয়াকে আমরা মিনিভ্যান অথবা এমপিভি ক্যাটাগরিতে রাখতে পারি। এই গাড়িগুলোকে যদি আমরা পজিশনিং করি তাহলে দেখা যায় এটা হচ্ছে গিয়ে বিলো আলফার্ড এবং ভ্যালফায়ার অ্যান্ড অ্যাবাভ সিয়েন্টা, আর স্কোয়ার হচ্ছে most luxurious version of Noah. আমাদের এই স্কোয়ারটি ইয়ার মডেল হচ্ছে 2020, এর অকশন গ্রেড হচ্ছে 4, মাইলেজ হচ্ছে 31,000 কিলোমিটার আর এর কালার হচ্ছে mica blue, which one is the top demanding colour in Esquire. আর এর সিসি হচ্ছে 1800, which one is a hybrid unit. এর প্রাইস হচ্ছে 40.5 লক্ষ টাকা। আমাদের এই নোয়াটি হচ্ছে 2020 মডেলের, এর অকশন গ্রেড হচ্ছে 3, মাইলেজ হচ্ছে 58,000 কিলোমিটার আর এর কালার হচ্ছে ব্ল্যাক আর এটির সিসিও 1800, that means which one is also a hybrid unit. আর এই গাড়ির প্রাইস হচ্ছে 32.5 লক্ষ টাকা। চলুন এই দুটো গাড়ির ফ্রন্ট সাইড নিয়ে একটু কথা বলি। ফার্স্ট অফ অল আমরা যদি স্কোয়ারের দিকে তাকাই, এর ফ্রন্ট লুকের ডিজাইন অনেক luxurious rather comparison to Noah. Esquire এবং নোয়ার হেডলাইন ডিজাইনিং অলমোস্ট সেম। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি মাইনর কিছু ডিফারেন্স আছে, এর বাদে কিন্তু আর সবকিছুই সেম। উপরের পোর্শনে আমরা যেটা দেখতে পাচ্ছি একটি পার্কিং এলইডি লাইট আছে, দেন ডুয়েল প্রজেকশন হেডল্যাম্প আছে। আর নিচে আমরা যে পোর্শনটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে গিয়ে ইন্ডিকেশন লাইট। একদম নিচে যদি আমরা আসি, এখানে একটি ফগ ল্যাম্প সেকশন দেখতে পাচ্ছি, যার চারপাশে একটি নিকেলের একটি ডিজাইন দেওয়া আছে। অন the other end তারা নোয়াতে কোনো ফগ ল্যাম্প দেয়নি, এটা দিতেও পারে আবার নাও দিতে পারে, ডিপেন্ডস অন the user যিনি জাপানে ইউজ করেছেন। আমরা যদি স্কোয়ারের শো গ্রিল এবং এমব্লেমের দিকে তাকাই তাহলে আমরা যে জিনিসটা দেখতে পাই শিল্ড এবং সোর্ডের ইন্সপিরেশনে করা। অন the other hand নোয়ার শো গ্রিলটা একদম সিম্পল, এখানে তারা অনলি নোয়া লোগোটা ইউজ করেছে। নোয়া এবং স্কোয়ারে শো গ্রিলে তারা প্রচুর ভেন্টিলেশনের অপশনস রেখেছে, which means engine কম্পার্টমেন্টের এয়ার পাসিং যেন খুবই ভালো হয়। বোথ গাড়িতে টিএসএস সেফটি ফিচারগুলো অ্যাভেলেবেল আছে, যার কারণে আমরা উইন্ডশিল্ডে হাই রেজুলেশন ক্যামেরা দেখতে পাচ্ছি এবং বাম্পারে আমরা চারটা পার্কিং এসিস্ট সেন্সর দেখতে পাচ্ছি, যার কাজ হচ্ছে emergency braking, lane departure alert, dynamic radar cruise control, automatic high বিমকে control করা। চলুন এর ইঞ্জিন কম্পার্টমেন্ট নিয়ে একটু কথা বলি। বনেটের এন্ড পোর্শনে একটি নিকেল বার দিয়েছে, যা দেখতে খুব আই ক্যাচিং। এই ইঞ্জিনটি 1.8 লিটারের এফএক্সি সিরিজের একটি ইঞ্জিন, আর এটি একটি হাইব্রিড ইঞ্জিন হওয়ার কারণে এর সাথে আমরা একটি ইনভার্টার দেখতে পাচ্ছি। নোয়া এবং স্কোয়ার তারা তাদের ইঞ্জিনে সেম কনফিগারেশন মেনটেন করেছে, এখানে কোনো ডিফারেন্সিয়েশন নেই। চলুন বোথ ইউনিটের সাইড ভিউ নিয়ে একটু কথা বলে আসি। ফার্স্ট অফ অল যেহেতু স্কোয়ার একটি লাক্সারিয়াস ইউনিট, আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি এখানে তারা কোয়ার্টার গ্লাস থেকে শুরু করে একদম এন্ড পর্যন্ত একটি নিকেল ফিনিশ দিয়েছে, আর এর ডোর হ্যান্ডেলগুলো আপনার নিকেল ফিনিশ করা। ওয়েদারেস আমরা নোয়ার ক্ষেত্রে যে জিনিসটা দেখতে পারি, এই বিটগুলো একদম নর্মাল হয় আর ডোরগুলো আপনার ক্রোম ফিনিশড হয় না। বোথ ইউনিটের ফ্রন্ট সাইডের গ্লাসগুলো ট্রান্সপারেন্ট হয়, মিড পোর্শনের গ্লাসগুলো এবং পিছের দুটি গ্লাস টিন্টেড হয়ে থাকে। স্কোয়ারে তারা সিলভার এবং ব্ল্যাকের কন্ট্রাস্ট একটি অ্যালয় হুইল দিয়েছে, যার সাইজ হচ্ছে R15 195/65। ওয়েদারেস নোয়াতে তারা নর্মাল অ্যালয় দিয়েছে, যার সাইজ অলসো R15, চাকার সাইজ হচ্ছে 195/65। বোথ গাড়িতে তারা রিট্রাক্টেবল রিঙ্কেল মিরর ইউজ করেছে। গাড়ি দুটিতে কিলেস এন্ট্রি সিস্টেম অ্যাভেলেবেল আছে, যার মাধ্যমে আপনার সাথে অনলি চাবি থাকলে আপনি ডোর খোলা এবং বন্ধ করতে পারবেন। দুটি গাড়িরই পিছের দুটি ডোর পাওয়ার ডোর, আপনি চাইলে রিমোটের মাধ্যমে ডোর ওপেন করতে পারেন, এখানে টাচ করে ওপেন করতে পারেন। আমরা রিমোটের মাধ্যমে ওপেন করে দেখি। আবার আপনি চাইলে রিমোটের মাধ্যমে এটা বন্ধ করে দিতে পারেন। এর ফুয়েল ট্যাঙ্ক এর লেফট সাইডে সিচুয়েটেড, যার ফুয়েল কন্টেন্ট করার ক্যাপাসিটি 50 লিটার। আমরা স্কোয়ার এবং নোয়ার যদি রিয়ার ভিউ নিয়ে কথা বলি, ফার্স্ট অফ অল আমরা যে জিনিসটা দেখলাম, স্কোয়ারের টেল লাইট আর নোয়ার tail light both designing are same. আর এখানের মধ্যে আমরা যে ডিফারেন্সটা দেখছি সেটি হচ্ছে গিয়ে এর লোয়ার পার্টের এই পোর্শনের ডিজাইনিংটা তারা একটু চেঞ্জ রেখেছে স্কোয়ার এবং নোয়াতে। এখানে যে জিনিসটা দেখা যায়, স্কোয়ারের ডিজাইনিংটা তারা ইন্সপায়ার্ড হয়েছে সোর্ড থেকে। এখানে তারা একটা সোর্ডের একটা শেপ রেখেছে। মিড পোর্শনে তারা এটাকে মোস্ট লাক্সারিয়াস করে দেওয়ার জন্য এখানে একটি পিয়ানো ব্ল্যাকের একটি ফিনিশ দিয়েছে, আর সাথে হচ্ছে Toyota সিগনেচার লোগোটা অ্যাভেলেবেল আছে। অন the other hand নোয়াতে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, ওরা একটা নিকেলের গার্নিশ ইউজ করেছে এবং এটার উপরে তারা নোয়ার লেখাটা এমব্রুশ আকারে ফুটিয়ে তুলেছে। আর মিড পোর্শন আমরা যেটা দেখতে পাচ্ছি, Toyota র একটা সিগনেচার লোগো আছে। রিয়ার টেল লাইটটি ভার্টিক্যালি অ্যারেঞ্জ করা। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, টেল লাইটটি ফুল পোর্শন আছে। এখানের মধ্যে এই পোর্শনটা হচ্ছে কি আপনার ফলস পোর্শন। আর এখানে আমরা পাঁচটা ডট দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ব্রেক লাইট। এখানে আমরা যে লাইটটা দেখতে পাচ্ছি, রো আকারে যে লাইটটা এসেছে, এটি হচ্ছে কি আপনার পার্কিং লাইট। আর দুপাশে দুটো আমরা সিগন্যাল লাইট দেখতে পাচ্ছি। রিভার্স লাইটের বাল্বটা তারা হোয়াইট দিয়েছে এবং এর কাভারটিও হোয়াইট করা। চলুন এর বুট স্পেসটা একটু দেখে আসি। It's a long tall opening over here. আমরা যখন এটা ওপেন করি, এখানে একটা লং টল ওপেনিং দেখছি। বুট স্পেস এখন আমাদের মনে হচ্ছে এটা খুবই কম, বাট এই সিটগুলো যখন আমরা ফোল্ড করে দিব, এই বুট স্পেসটা অনেক হিউজ হয়ে যায়। সো আমরা একটু ফোল্ড করে দিব এই বুট স্পেসটার ফোল্ড আমরা যেটা দেখতে পেলাম, এর বুট স্পেস হিউজ। এই পোর্শনের কার্পেটটা একটু ওপেন করে দেখি এখানে কি আছে। এখানে আমরা একটা অক্সিলারি ব্যাটারি দেখতে পাচ্ছি। এই পোর্শনে আমরা জগটা দেখতে পাচ্ছি। আর টুলস কিটের মধ্যে কি কি আছে আমরা একটু দেখে নিই। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, একটা হুইল রেঞ্চ আছে, একটা লিভার আছে, আর এখানে একটি টো হুক কাভারের একটা হুক আছে। এই দুটো জিনিস খুব ইন্টারেস্টিং। এই দুটো জিনিস আপনার লক হিসেবে কাজ করে। আপনি যখন পিছের দুটো সিটকে অ্যাডজাস্ট করে দিতে চান, একটা নির্দিষ্ট স্পেসে গিয়ে যখন লক হয়ে যাবে, তখন আপনার এই জিনিসের হেল্প নিতে হবে। চলুন স্কোয়ার এবং নোয়ার দুটা গাড়ির ইন্টেরিয়র নিয়ে কথা বলি। আপনাদের কি মনে হয় দুটা গাড়ির ইন্টেরিয়র কি সেম? নো। স্কোয়ার যেহেতু লাক্সারিয়াস, এর ইন্টেরিয়র অনেক ল্যাভিশ, আর নোয়ার ইন্টেরিয়র তুলনামূলক একটু নন ল্যাভিশ। প্রথমে আমরা এর যদি ক্লাস্টারের দিকে আসি, আমরা তিনটা ক্লাস্টার দেখতে পাচ্ছি। লেফট সাইডে আমরা যে ক্লাস্টারটা দেখছি, এখানে কখন চার্জ মোডে গাড়ি চলবে, কখন ইকো মোডে গাড়ি চলবে, কখন পাওয়ার মোডে গাড়ি চলবে, এই জিনিসের আপনি ইন্ডিকেশন পাবেন, which acts like RPM meter. আপনি কখন কোন সময় আপনার ট্রান্সমিশনটা শিফট করছেন, পার্কিংয়ে আছে নাকি রিভার্সে আছে নাকি নিউট্রাল আছে নাকি ড্রাইভে আছে, এই জিনিসটা আপনি এই ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। একদম মিড ক্লাস্টারটা হচ্ছে আপনার স্পিডোমিটার, আর ঠিক এর নিচে আমরা একটা ডিসপ্লে দেখতে পাচ্ছি যেটিতে আপনি গাড়ির অ্যাকচুয়াল মাইলেজ দেখতে পারবেন, ট্রিপ সেট করতে পারবেন, ট্রিপ এ, ট্রিপ বি এসব আপনি সেট করতে পারবেন। আর সর্বডানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে ফুয়েল ইন্ডিকেশন মিটার। আমরা অনেক সময় ফুয়েল পাম্পে গিয়ে আমরা কনফিউজড হয়ে যাই আমাদের ফুয়েল ট্যাঙ্কটা কোন দিকে সিচুয়েটেড। এই ক্ষেত্রে আমাদের আর কনফিউশন হওয়ার কোনো উপায় নাই। যখন আপনি এই অ্যারো মার্কটা লেফট সাইডে দেখবেন, that means আপনার ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে লেফট সাইডে। আর আপনি যখন অ্যারো মার্কটা রাইট সাইডে দেখবেন তখন বুঝবেন আপনার ফুয়েল ট্যাঙ্কটি রাইট সাইডে। আমরা স্কোয়ারের যখন স্টিয়ারিং হুইলটা দেখি, এটি লেদার র্যাপ এবং সাথে একটা উডেন ফ্রেম আছে, যা এর লুককে অনেক বেশি লুক্রেটিভ করে তোলে। অন the other hand নোয়ার স্টিয়ারিং গ্রিপটি নর্মাল ম্যাটেরিয়ালস দিয়ে করা। আমরা এর লেফট সাইডে ইনফো এন্টারটেনমেন্ট কন্ট্রোলটা পেয়ে থাকি এবং সাথে এখানে যে আপনার মাল্টি ডিসপ্লে কন্ট্রোল আছে, এর মাধ্যমে আমরা মাল্টি ডিসপ্লেটা কন্ট্রোল করতে পারি। এখানে আমরা যে জিনিসটা দেখতে পাই, পার লিটারে আপনার ফুয়েল কনজাম্পশন কেমন হচ্ছে, আপনার এরপরে দেখতে পাই আমরা সেটিংসে গিয়ে আমরা ঘড়ি অথবা বিভিন্ন যে ফিচারগুলো আছে ওগুলো আমরা সেট করতে পারি। দেন এসি ফ্লো আমাদের কোন পোর্শনে আছে আমরা এটাও দেখতে পারি। এখানে মাল্টি ডিসপ্লে আছে, লেন ডিপার্চার অন অফ করতে পারি, বিভিন্ন মাল্টি অপশনস আছে যা এখানের মাধ্যমে আমরা কন্ট্রোল করতে পারি। স্কোয়ারের ক্ষেত্রে Toyota ন্যানিও টেকনোলজির এসি সিস্টেমটা ইউজ করেছে। আর ন্যানিও টেকনোলজির এসি সম্পর্কে যদি আমরা বলি, ন্যানিও টেকনোলজির এসি হচ্ছে প্যানাসনিকের ডেভেলপ করা, যার দ্বারা এয়ার পিউরিফিকেশনটা ভালো হয়। আপনি যখন গাড়ির ভিতরে থাকবেন তখন আপনার স্কিন এবং হেয়ারের হাইড্রেশনও কন্ট্রোল করে। ওয়েদারেস নোয়াতে তারা ট্রেডিশনাল এসিটা ইউজ করেছে। এখানে আমরা একটি অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল দেখতে পাচ্ছি যা অনেক ফাংশনাল। এসি প্যানেল বোর্ডের কনসিল এবং সাথে হচ্ছে গিয়ার নবের কনসিল। এরা এখানে যেটা করেছে একটা উডেন ফ্রেম দিয়েছে, ওয়েদারেস নোয়াতে তারা একটা নর্মাল ফাইবার দিয়েছে। আর ঠিক এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি পিয়ানো ব্ল্যাক ফিনিশের একটি ফ্রেম আছে যা অনেক এর লুককে সফিস্টিকেটেড তোলে। এখানে আমরা ইঞ্জিন হিটার দেখতে পাচ্ছি। আপনি চাইলে ইনস্ট্যান্ট মোবাইল চার্জ দেওয়ার জন্য এখানে আপনার সেই ইউএসবি চার্জিং পোর্টগুলো আছে এবং 12 ভোল্টের একটি চার্জারও এখানে অ্যাভেলেবেল আছে। আর এই জায়গায় আমরা দুটা কাপ হোল্ডার দেখতে পাচ্ছি। আর এর কম্পার্টমেন্ট স্পেসটা অত স্পেশাস না, মোটামুটি বলা চলে, হালকা পাতলা কিছু জিনিস রাখা যায়। আর এখানে আমরা ড্যাশবোর্ডে দুটা ছোট কম্পার্টমেন্ট দেখতে পাচ্ছি, এখানে টুকটাক কিছু জিনিস রাখতে পারবো। এই জায়গাও চাইলে আমরা কিছু জিনিস রাখতে পারবো। আর এখানেও ওপেন কোনো জিনিস রাখতে চাইলে এই জায়গাটাকে আমরা ইউজ করতে পারি। স্কোয়ারের সাথে একটা ফিচারিস্টিক আলপাইনের খুবই পপুলার একটা মাল্টিমিডিয়া সেট এসেছে এবং এটার সাথে সিঙ্ক করা আলপাইনের একটি সিলিং মনিটরে এসেছে। স্টিয়ারিং এর লেফট পোর্শনে আমরা আমাদের ঘড়ির সেটিংটা এই পোর্শন থেকে আমরা করতে পারি। আর গাড়ির তিনটা মোডে আমরা চালাতে পারি, একটা হচ্ছে ইভি মোড, একটা হচ্ছে ইকো মোড, আর একটা হচ্ছে পাওয়ার মোড। কখন আমরা কোন মোডে গাড়িটা চালাবো এটা আমরা এখান থেকে সেট করে দিতে পারি। এই পোর্শনে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই প্যানেলে ড্রাইভারের যে প্যানেলটা আছে এখান থেকে আমরা আমাদের জয়স্টিকের মাধ্যমে ডোর মিরর দুটো আমরা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবো। আর এর মাধ্যমে সেন্ট্রালি আমরা ডোরগুলো লক এবং আনলক করতে পারবো। সেন্ট্রালি সামনের এবং পিছের মিড পোর্শনের দুটা মিরর আমরা সেন্ট্রালি ক্লোজ এবং ওপেন করে দিতে পারবো। এর দ্বারা আমরা সামনের এবং মিড পোর্শনের পিছের দুটা মিরর ওপেন এবং ক্লোজ করতে পারবো। এখানে আমরা গাড়ির স্টার্টার সুইচটা দেখতে পাচ্ছি। আর এখানে ট্র্যাকশন কন্ট্রোল আমরা অন অফ করতে পারবো। এখানে auto detection headlamp on off করার বাটনটা দেখতে পাচ্ছি, লেন ডিপার্চার অ্যালার্ট অন অফটা দেখতে পাচ্ছি, প্রি কলিশন অ্যালার্টের সুইচটা দেখতে পাচ্ছি। আর যেহেতু গাড়িগুলোর সাথে টু ডোর পাওয়ার আসছে, আপনি চাইলে এই সুইচগুলোর মাধ্যমে পিছের দুটো ডোর ওপেন এবং ক্লোজ করতে পারেন। আর আপনি যদি পাওয়ার সুইচ অফ করে রাখতে চান, সেই ক্ষেত্রে এই জিনিসটা অফ করে দিলে আপনি ম্যানুয়ালি পিছের দুটো ডোর আপনি ক্লোজ এবং ওপেন করতে পারবেন। পিছের দুটো সিট আমরা ক্যাপ্টেন সিট পেয়ে থাকি। ক্যাপ্টেন সিট মিনস হচ্ছে গিয়ে যখন পিছে মাঝখানে দুটো সিট ইন্ডিভিজুয়াল হয়, ও সিটগুলোকে আমরা ক্যাপ্টেন সিট বলে থাকি। আর এটি যেহেতু একটা ব্ল্যাক টেইলর প্যাকেজ এবং এই সিটগুলা আপনার লেদার এবং সোয়েড লেদারের কম্বিনেশনে করা, এই সিটগুলোর সাথে আপনি আর্মরেস্ট পেয়ে থাকেন, যা আপনার জার্নির ক্ষেত্রে আপনাকে অনেক বেশি কমফোর্ট দেয়। এই সিটগুলো আপনি ম্যানুয়ালি আপনার মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখানে দুটো আমরা ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি। আর এখানে একটা ফাংশনাল জিনিস আছে, সেটা হচ্ছে গিয়ে 100 ভোল্টের একটি পোর্ট আছে, যার দ্বারা আপনি ল্যাপটপও চার্জ আপ করে নিতে পারেন। স্কোয়ার এবং নোয়া ভক্সি এসব ক্ষেত্রে এই যে মাঝখানের যে গ্লাসগুলো হয়, এগুলো কিন্তু আপনার পুরোপুরি খুলে না। এই গ্লাসগুলো আপনার এতটুকু পোর্শন পর্যন্ত খুলে এবং পিছের দুটো গ্লাস আপনার ফিক্স থাকে। মাঝখানের দুটি গ্লাসে আপনার প্রাইভেসি এনশিওর করার জন্য তারা প্রাইভেসি কার্টেন দিয়েছে। আপনি চাইলে এটা ইউজও করতে পারেন, আবার চাইলে এটা ইউজ নাও করতে পারেন। এই গাড়িগুলোকে পারফেক্ট 7 সিটার বলার পিছনে মেইন কারণ হচ্ছে এই গাড়িগুলোতে অনায়াসে তিনজন অ্যাডাল্ট ইজিলি এখানে বসতে পারেন। ওয়াদারেস আমাদের দেশে যে গাড়িগুলো এসে থাকে বাকি 7 সিটারগুলো, ওগুলো পারফেক্ট আমরা 7 সিটার বলতে পারি না, ও দুটাকে আমরা বেবি সিটার বলতে পারি। আর এসব গাড়িতে সবচেয়ে আরেকটা ক্যাচি পোর্শন হচ্ছে গিয়ে পিছের প্যাসেঞ্জারদের জন্য আপনার এসি ভ্যানটা আছে, যা গরমের সময় আপনাকে অনেক বেশি চিল দেয়। আপনার রিয়ার প্যাসেঞ্জারদের এসি কন্ট্রোল এখান থেকে আপনি করতে পারবেন, যা স্কোয়ারেরটা অনেক ল্যাভিশ, তুলনামূলক নোয়ার একটু ইনফেরিয়ার। চলুন স্কোয়ার নিয়ে আমরা একটা টেস্ট ড্রাইভ দিয়ে আসি। ফার্স্ট অফ অল স্কোয়ারের ককপিটে বসে যে ফিলটা আমি করছি সেটি হচ্ছে গিয়ে লাক্সারি, কমফোর্ট, এলিগেন্স। কেন বলছি? এর যদি আমরা স্টিয়ারিং হুইলের দিকে তাকাই তো দেখা যাচ্ছে এই স্টিয়ারিং হুইলটা লেদার র্যাপ, সাথে উড গ্রেইন করা আছে, যা ধরে অনেক অনেক কমফোর্ট একটা ফিল দেয়। আর এই গাড়ির আমরা ফুয়েল কনজাম্পশন নিয়ে যদি কথা বলি, উইদিন সিটি আমরা 12 থেকে 15 পাবো, যেহেতু এটা একটা হাইব্রিড গাড়ি। আর আমরা যদি হাইওয়ের চিন্তা করে থাকি সেই ক্ষেত্রে আমরা 18 থেকে 20-এর মতো ফুয়েল কনজাম্পশন আমাদের পাওয়া উচিত। তো এখানে একটা কি পয়েন্ট হচ্ছে, গাড়িটা যদিও বা 1800 সিসির হাইব্রিড, এই গাড়ি আপনার 1500 সিসির হাইব্রিড গাড়ি থেকে ফুয়েল কনজাম্পশন কোনো অংশে কম দেয় না। এর যদি ড্রাইভিং কমফোর্ট বলি, it's outstanding. আপনি একটা উঁচা ফিল পান যেটা আপনি সিডেনে পান না। আর বর্তমান সময়ে আমরা যেটা দেখছি, ম্যাক্সিমাম মানুষ সেলফ ড্রিভেন বলেন অথবা ফ্যামিলি ইউজের জন্য বলেন, এই স্কোয়ার গাড়িটা ইউজ করে থাকেন। এখানে আমরা বেশ কিছু এলইডি হোয়াইট কালারের রুম লাইট দেখতে পাচ্ছি, যা নোয়াতে তুলনামূলক একটু ডিফারেন্ট। এই পোর্শনে আমরা একটি সানগ্লাস হোল্ডার দেখতে পাচ্ছি, যেখানে আপনি চাইলে আপনার সানগ্লাসটি রাখতে পারেন। ওয়েদারেস নোয়ার সানবক্স হোল্ডারটা এত ফিনিশ না। স্কোয়ারের রিয়ার ভিউ মিররটি হচ্ছে অটো, ওয়েদারেস নোয়ারটি হচ্ছে ম্যানুয়াল। আর আমরা সানভাইজার পোর্শনে যদি আসি, এখানে আমরা একটা ভ্যানিটি মিরর দেখতে পাচ্ছি। এটা ওপেনের সাথে সাথে এখানে একটি ছোট একটি লাইট অন হয়ে যায়, আর আপনি ভ্যানিটি মিরর অফ করলে লাইটটি অফ হয়ে যায়, যেটা রাতের বেলা অনেক ফাংশনাল। ওয়েদারেস আমরা নোয়াতে যে জিনিসটি দেখছি, এটার সাথে একটি ভ্যানিটি মিরর আছে এবং সেম এখানে ওরা একটি লাইট দিয়েছে। সো স্পেসিফিকলি এই ইউনিটগুলো অথবা আপনাদের পছন্দের যে কোনো ইউনিটের জন্য আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ নেক্সট টাইম অন্য কোনো গাড়ির রিভিউ অথবা অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। টিল then take care, আল্লাহ হাফেজ।